কোটা বিরোধী আন্দোলনে হতাহতের যে ঘটনা ঘটেছে, এটার জন্য সরকার নাকি জাতীয় সংঘের কাছে আবেদন জানিয়েছে যে সঠিক তদন্ত করার জন্য। কিন্তু এটা মানুষদেরকে বলতেছে সরকার। জাতীয় সংঘ জানিয়েছে যে তারা একটি প্রতিনিধি দল আসলে পাঠাতে চায় বাংলাদেশে, তথ্য অনুসন্ধান প্রতিনিধি দল। সেখানে সরকার সাড়া দেয়নি। তার মানে আপনারা কি বুঝেন, डाल में कुछ काला है, যে এখানে সরকার আসলে চাচ্ছে না যে জাতীয় সংঘ এসে অনুসন্ধান করুক। যে মানুষগুলা মারা গেছে, এরা তো পুলিশের গুলিতে মারা গেছে। তাহলে আসলে সরকার আসলে কি বলবে এখানে? মানুষদেরকে বোকা পাইতেছে, বলতেছে যে এখান দিয়ে মানুষদেরকে বুঝাইতেছে জাতিসংঘের কাছে আমরা আবেদন করছি, এটা মানুষদেরকে বলতেছে। আর অথচ জাতীয় সংঘ আপনার সেখানে নিজ ইচ্ছে বলতেছে তারা অনুসন্ধান টিম পাঠাবে, কিন্তু সরকার সাড়া দেয় না। তার মানে কি বুঝেন? डाल में कुछ काला है। মানুষদের 2024 সালে এসেও মানুষদেরকে আসলে এরকম বোকা বানানো, আসলে এটা বোকার স্বর্গে বসবাস। মানুষদেরকে বোকা বানাতে বানাতে আসলে মানুষ এখন আর বোকা না, মানুষ এখন সবই বুঝে। কারণ একদিক দিয়ে আপনি বলতেছেন জাতীয় সংঘকে আপনি অনুসন্ধানের জন্য আহ্বান জানাচ্ছেন, আবার ওই দিক দিয়ে জাতীয় সংঘ যেখানে নিজ ইচ্ছে বলছে যে আমরা আসব, তখন আপনি সাড়া দেন নাই। তার মানে কি? আপনার ভিতরেই তো সমস্যা। আসলে এই মানুষগুলো যে মারা গেছে, এরা কিভাবে মারা গেছে? এই মানুষগুলো আসলে কিভাবে মারা গেছে? এরা পুলিশের গুলিতে মারা গেছে অথবা হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে মারা গেছে। আমরা দেখেছি 2.5 মাসের একটা শিশুর মা বারান্দায় যখন দাঁড়িয়েছিল, বুলেট তার গায়ে এসে লাগে, সে ওখানেই মারা যায়। একটা ছেলের বাবার আর্তনাদ, ছেলে কিছুক্ষণ আগেও বলছে, "বাবা, তোমার বুকে আমি শান্তি পাই।" আসলে এই কথাগুলা যখন মনে পড়ে অথবা চোখের সামনে ভাসে, তখন মনের অজান্তে চোখ থেকে মনে হয় যেন পানি ঝরতেছে। ছেলে তার বাবাকে বলতেছে যে, "বাবা, তোমার বুকে আমি শান্তি পাই।" কিছুক্ষণ পরে ওই ছেলেটা মারা গেছে। কি হৃদয় বিদারক একটা ঘটনা। আপনারা মুগ্ধের ইতিহাস দেখছেন। "পানি লাগবে ভাই, পানি লাগবে" বলতে বলতে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, জাতি সেটা দেখছে। আবু সাঈদের ঘটনা আমরা দেখছি। আসলে জানি না দেশ কোথায় যাচ্ছে, কি অবস্থায় যাচ্ছে, তবে ছাত্র ভাইদেরকে স্যালুট। আজকে ছাত্র ভাইদের যে সাহসী ভূমিকা, এটার জন্য স্যালুট। আমরা কে কোন দল করি সেটা বড় বিষয় না, কিন্তু ছাত্রদের যে সাহসী ভূমিকা, এটার জন্য অবশ্যই তারা স্যালুট পাওয়ার যোগ্য।